যাবি? হ্যাঁ, আমি বাড়ি চলে যাচ্ছি আজকে। দাদা বউ বৌদি যাবে সব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তুমি আসবে, সাবধানে থাকবে, ঠাকুরপোকে দেখবে, মাকে দেখবে, ভাগনাকে দেখবে,
সবাই যাবে গো। হ্যাঁ হ্যাঁ,
সব ভালো থাকো। রায়না দাদিঘর কাজটা মিটিয়ে নিয়ে যে বাড়িতে পৌঁছে ফোন করবে।
হ্যাঁ, বাড়ি চলে যাবো। হ্যাঁ, এই যে আমার বৌদিরা, তাহলে সব যাবে সবাই। হ্যাঁ যাবে, দিদি যাবেন, এই পারমিতা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ চলে যাচ্ছি, আর সব যাবে আমাদের বাড়ি।
টিঙ্কুকে আসতে বলবে, মান্তু টুনাই খুশি সবাইকে আসতে বলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেষ মতো বাড়িটা দেখে যাই, আবার কবে আসবো জানি না, একবার করে দেখবো বাড়িটা
সব ফটো তোলো। তার এদের এদের এতগুলো লোককে ফটো তুলে নে ভাজেদের।
দেখতে। ঠিক আছে, আসছি। যাচ্ছি, দেখলে তোমরা বাড়ি থেকে বেরোলাম, কিন্তু এত জল, কি অবস্থা, আমি ভিজে যাচ্ছি, যেতে পারছি না, মানে বাস আসেনি, বাস স্ট্যান্ডে বসে আছি, আর কি অবস্থা, জল, যে প্রচুর জল, এখনো বাস আসেনি, বসে আছি।
হ্যাঁ, আর মানে এখন জল হচ্ছে, বসে আছি তো লাইন আছে ওখানে হচ্ছে। হ্যাঁ,
এই যে সব লাইন ধরে তো করে দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারছে না খুব।
যাইনি তো, এখন ঘরেই আছে, এখানেই আছি।
এই কি অবস্থা, এই যে দিদি বসে আছে এখানে,
রেজিস্ট্রি অফিসে বসে আছি। হুম,
সব বসে আছে, আমরা প্রচুর সব লোকজন বসে আছে, কিন্তু কেউ যেতে পারছে না।
হয়ে গেছে।
জামালপুরে এসে পৌঁছালাম। এই হলো জামালপুর, এই জামালপুর স্ট্যান্ডে এসে পৌঁছালাম। সেই সকাল দশটায় বেরিয়ে বিকেল ছটায় শেষ পর্যন্ত নামবো, এসে পৌঁছালাম। একটু ধর দাঁড়াবে বাবা, এই এসে পৌঁছালাম। তাহলে এবার অন্য আবার তারকেশ্বর বাসে চাপবো, দেখি আসে কি। চলে এলাম আমার এসে। আজকে আমাদের ভিডিওটা পুরো তোমাদের কাছে দেওয়া হয়নি, আজ দিয়ে দেব। হুম, তোমরা সবাই দেখবে আর কে কেমন আছো বলবে, আর একটু আমাদের সহযোগিতা করবে। এই যে মাংস করছে, এই যে মাংস হচ্ছে বাড়িতে, মেয়েগুলো আছে এখানে। কাঁঠাল দানা দিয়ে উচ্ছে চচ্চড়ি, কাঁকরোল ভাজা, এটা নিরামিষ হয়েছে। আর এখানে সোয়াবিনের তরকারি হয়েছে, এগুলো নিরামিষ। আর আর আমড়া দিয়ে আমসত্ত্ব দিয়ে একটা চাটনি হয়েছে। আর এখানে এই যে মাংসটা তৈরি করছে আমার যা, যে তৈরি করছে।
কালকে বিরিয়ানি হয়েছে, ছেলেরা খেয়েছে।
কাল বিরিয়ানি, রাত্রিরে বিরিয়ানি খাইয়েছি, ছেলেরা বিরিয়ানি খাবে বললে। আর এই যে টক চাটনিটা করে রাখা আছে, আমসত্ত্ব দিয়ে আম দিয়ে চাটনি করে রেখে দিয়েছে। হ্যাঁ, তাহলে আজ এই মানে ভিডিওটা তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, একটু পাশে থাকবে। আর কি বলবো, তোমাদের সহযোগিতায়।